হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আবারও একটি সম্পূর্ণ নতুন সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। তো দেখতেছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কৃষি মন্ত্রণালয় সম্পূর্ণ নতুন একটি সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো 2 জুন 2024 তারিখে এই নতুন সার্কুলারটি প্রকাশ করা হয়, যেখানে শূন্য পদের সংখ্যা দেওয়া আছে। এখানে 1 থেকে শুরু করে 13টা ক্যাটাগরি পোস্টে আবেদন করতে পারবেন। এই যে 13টা ক্যাটাগরি পোস্ট সংখ্যা দেওয়া আছে, এখানে পঞ্চম শ্রেণী এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি পাশে আবেদন করা যাবে। প্রায় বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে, নারী এবং পুরুষ প্রার্থীগণ সকলেই আবেদন করতে পারবেন। আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে 9 জুন থেকে আবেদনপত্র শুরু হবে, 9 জুন থেকে আবেদনপত্র শুরু হবে এবং 8 জুলাই পর্যন্ত অনলাইনের মাধ্যমে ফুল ফি একটা মাস সময় পাবেন এখানে আবেদন করার ক্ষেত্রে। তো আবেদন করবেন কিভাবে, এখানে কোন পোস্টে কতজন লোক নিয়োগ করা হবে, কোন পোস্টে শিক্ষাগত যোগ্যতার মান কি, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। প্রিয় বন্ধুরা, বলছিলাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কৃষি মন্ত্রণালয় নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। তো ফুলফি জুলাই মাস পর্যন্ত এই সার্কুলারে আবেদন করতে পারবেন। 13টা পদ দেওয়া আছে, আমি নিচ থেকে শুরু করব। তো দেওয়া আছে যে অফিস সহায়ক, এখানে সর্বশেষ যে পোস্টটা দেওয়া আছে অফিস সহায়ক, তো 13 নম্বর পদে দেওয়া আছে অফিস সহায়ক, যেখানে 20তম গেটে আপনাকে বেতন দেওয়া হবে 8,250 থেকে 20,010 টাকা, 11 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদের ক্ষেত্রে 11 জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে বাস্তব অভিজ্ঞতা সহ পঞ্চম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। পঞ্চম শ্রেণী পাশ করলে অফিস সহায়ক পদের ক্ষেত্রে আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেই সমস্ত জেলার নামসমূহ। এখানে দেওয়া আছে গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, চাঁদপুর, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, নীলফামারী, খুলনা, যশোর, ঝিনাইদহ, নড়াইল, বাগেরহাট, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে আরও পদ দেওয়া আছে, এখানে 12 নম্বর পদ দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে অস্থায়ীভাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের দুটো পদ দেওয়া আছে, এখানে উপরেটা দেওয়া আছে স্থায়ী এবং নিচেরটাতে দেওয়া আছে, অর্থাৎ 11 নম্বর পদে স্থায়ী, 12 নম্বর পদে দেওয়া আছে অস্থায়ী। তো দেখেন এখানে 12 নম্বর পদে অস্থায়ী পদে একজন লোক নিয়োগ করা হবে, ইন্টারমিডিয়েট পাশে আবেদন করা যাবে। তারপর দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 11 নম্বর পদ স্থায়ী পদ দেওয়া আছে, এটা 16তম গেটে বেতন দেওয়া হবে। এখানে 9 জন লোক নিয়োগ করা হবে, এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দ এবং 30 শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। তারপর আসেন 10 নম্বর পদ। 10 নম্বর পদে দেওয়া আছে junior field assistant. Junior field assistant এখানে 2 জন লোক নিয়োগ করা হবে, যাদের কৃষি ডিপ্লোমা আছে, অর্থাৎ এইচএসসিতে কৃষি ডিপ্লোমাদের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ কৃষি ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে 9 নম্বর পদ, এখানে দেওয়া আছে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট। এখানে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট এখানে একজন লোক নিয়োগ করা হবে, কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ, এইচএসসি কৃষি থাকলে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে গুদাম রক্ষক, এখানে 8 নম্বর পদে দেওয়া আছে গুদাম রক্ষক, এখানে স্থায়ী, এখানে একজন লোক নিয়োগ করা হবে, গ্রাজুয়েট থাকলে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে 3 জন লোক নিয়োগ করা হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 3 জন লোক নিয়োগ করা হবে।
14তম গ্রেডে আপনাকে বেতন দেওয়া হবে 24,680 টাকা। এখানে 60 লিপিতে ইংরেজিতে বাংলাতে যথাক্রমে এখানে দেওয়া আছে 60 ও 40 শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। তারপরে দেওয়া আছে স্টোর কিপার। স্টোর কিপারে স্থায়ী, এখানে একজন লোক নিয়োগ করা হবে। স্টোর কিপারে একজন লোক নিয়োগ করা হবে, স্নাতক সমান থাকলে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার, এখানে একজন লোক নিয়োগ করা হবে, গ্রাজুয়েট থাকলে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে উচ্চমান সহকারী স্থায়ী, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে, এখানে গ্রাজুয়েট দেওয়া আছে। জুনিয়র মাঠ সহকারী, এখানে পদের নাম দেওয়া আছে জুনিয়র মাঠ সহকারী, এখানে 12 জন লোক নিয়োগ করা হবে, এখানে কৃষি ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। বৈজ্ঞানিক সহকারী, এখানে 4 জন লোক নিয়োগ করা হবে। উপসহকারী প্রকৌশলী machine design and development section স্থায়ী, এখানে একজন লোক নিয়োগ করা হবে, এখানে এসএসসি পাস করলে আবেদন করা যাবে। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো বাংলাদেশ কৃষি মন্ত্রণালয়, অর্থাৎ এখানে যেভাবে লেখা আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কৃষি মন্ত্রণালয়, অর্থাৎ বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটে নতুন সার্কুলার প্রকাশ পেয়েছে। এখানে 13টা পদের মধ্যে থেকে বিস্তারিত আলোচনা করা হলো। তো যার যে শিক্ষাগত যোগ্যতা মান থাকুক না কেন এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ডিপ্লোমা চাওয়া হয়েছে, এখানে এসএসসি পাস, এইচএসসি পাস দেওয়া আছে, কম্পিউটার পদ দেওয়া আছে, অফিস সহায়ক পদ দেওয়া আছে। এই পদগুলোতে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। বেতনটাও কিন্তু খুবই ভালো দেওয়া আছে, স্থায়ী অস্থায়ী সেটাও কিন্তু আলাদা করে লেখা আছে। তো দেখেন এখানে 8 জুলাই 2024 তারিখ অনুযায়ী যাদের বয়স 18 থেকে 30 বছর তারাই কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। 18 থেকে 30 বছর যারা আপনার কোটাধারী আছে অর্থাৎ 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে bgri.teletalk.com.bd। তো এই ওয়েবসাইটে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। 9 জুন থেকে আবেদনপত্র শুরু হবে এবং 8 জুলাই পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সরকারি চাকরি হিসেবে এখানে ফি কাটা হবে 500 টাকা, অর্থাৎ 1 নম্বর পদের ক্ষেত্রে 500 টাকা। তারপরে নিচের যে পদগুলো দেওয়া আছে 2 থেকে 12 নম্বর পদের ক্ষেত্রে 200 টাকা, অর্থাৎ এটা চার্জ কাটা হবে 23 টাকা। এবং সর্বশেষ যে অফিস সহায়ক পদ দেওয়া আছে সেই পদের ক্ষেত্রে মাত্র 100 টাকা কাটা হবে, যেখানে 12 টাকা চার্জ কাটা হবে, 112 টাকার মিনিমামে আবেদন করতে পারবেন। সরকারি চাকরি হিসেবে, সম্পূর্ণ সরকারি চাকরি হিসেবে কৃষি মন্ত্রণালয় এই সার্কুলারে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই সার্কুলার এই পর্যন্তই। হাজির হবো কোনো নতুন সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।